আসসালামু আলাইকুম everyone, welcome to Sultana's Kitchen. আজকে তৈরি করব কলিজা ঠান্ডা করা সবার পছন্দের ম্যাংগো মিল্ক পুডিং। পাকা আম, দুধ আরও দুই একটা উপকরণ দিয়ে তৈরি করে নেওয়া যাবে এই মজাদার আমের পুডিংটা। দেখতে যেমন লোভনীয়, খেতেও কিন্তু ঠিক ততটাই মজাদার। এই ম্যাংগো মিল্ক পুডিংটা খেতে কতটা মজার হয় সেটা যদি আপনারা একবার বাসায় তৈরি না করে খান তাহলে কখনোই বুঝতে পারবেন না। আশা করছি আমার আজকের এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। ম্যাংগো মিল্ক পুডিং তৈরি করার জন্য আমি প্রথমে এখানে নিয়ে নিয়েছি দুইটা মাঝারি সাইজের পাকা আম। চেষ্টা করবেন আমটা যেন খুব ভালোভাবে পাকা হয়, তাহলে কিন্তু পুডিংটা খেতে বেশি ভালো লাগবে। আমি আমগুলোকে এরকম ছোট আর কিউব আকারে কেটে নিব। আপনারা আপনাদের সুবিধা মতো যে কোনোভাবে এই আমগুলোকে কেটে নিতে পারেন। এভাবে করে আমি দুটো আমকেই এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি। এখন এই আমগুলোর মধ্যে আমি এক কাপ পানি মিশিয়ে
এগুলোকে খুব ভালোভাবে ব্লেন্ড করে নিব।
ব্লেন্ড করা হয়ে গেলে আমের এই পিউরিটাকে আমি একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে একটা বাটিতে নিয়ে নিচ্ছি। আমের এই পিউরিটার মধ্যে যেন কোনো আঁশ না থাকে সেজন্য আমি ছাঁকনির সাহায্যে এটাকে ভালোভাবে ছেঁকে নিয়েছি। আর অবশ্যই এই আমের পিউরিটাকে আপনারা ছেঁকে নেবেন। এখন আমি এই আমের পিউরিটাকে প্যানে ঢেলে নিচ্ছি। আর আপনাদের যদি প্রয়োজন হয় তাহলে এখানে আরও কিছুটা পানি অ্যাড করতে পারেন। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ পরিমাণ চিনি। চিনির পরিমাণটা অবশ্য আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী অ্যাডজাস্ট করে নেবেন। সাথে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ আগার আগার পাউডার। এবার এই সব কিছুকে আমি
খুব ভালোভাবে একসাথে মিশিয়ে নিব।
সব কিছুকে একসাথে খুব ভালোভাবে মেশানো হয়ে গেলে এখন আমি এই প্যানটাকে চুলায় বসিয়ে দিচ্ছি। যে কোনো তরল টাইপের খাবারকে জমানোর জন্য অথবা জেলো তৈরি করার জন্য আগার আগার পাউডারটা ব্যবহার করা হয়। আর এই আগার আগার পাউডারটা কিন্তু কোনোভাবেই গরম অবস্থায় মেশানো যাবে না, এটাকে ঠান্ডা অবস্থায় মিশিয়ে নিতে হবে। চুলার হিটটাকে মিডিয়ামে রেখে আমি অনবরত নেড়ে চেড়ে এই মিশ্রণটাকে জাল করে নিচ্ছি। চুলায় বসানোর পর থেকে চুলা থেকে নামানো পর্যন্ত অনবরত এই মিশ্রণটাকে নেড়ে চেড়ে জাল করে নিতে হবে। যখন এই মিশ্রণের মধ্যে বলক চলে আসবে তখন আমি এটাকে আরও দুই মিনিটের মতো জাল করে নিব। অনবরত নেড়ে চেড়ে মিশ্রণটাকে জাল করে নেওয়ার পর এখন আমি এটাকে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আর সাথে সাথে আমি যেই পাত্রে এই জেলোটাকে সেট করব সেই পাত্রে এটাকে ঢেলে নিচ্ছি। আর এই কাজটা একটু দ্রুত করতে হবে, কারণ এই মিশ্রণটা অনেক তাড়াতাড়ি জমে যায়। আমি এগুলোকে দশ মিনিটের জন্য একটা সাইডে রেখে দিয়েছি। তারপর এগুলোকে আমি ফ্রিজের নর্মাল চেম্বারে রেখে আধা ঘন্টার মতো সেট করে নিয়েছি। আর এরই মাঝে দেখতেই পাচ্ছেন জেলোটা কিন্তু একদম খুব ভালোভাবে সেট হয়ে গেছে। এখন আমি এগুলোকে কিউব আকারে কেটে নিব। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো শেপে এগুলোকে কেটে নিতে পারেন। দেখতেই তো পাচ্ছেন জেলোটা কিন্তু খুব ভালোভাবে সেট হয়েছে। আমি একটা জেলোর টুকরো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন জেলোটা ঠিক এরকম হবে। যে মোল্ড বা পাত্রের মধ্যে আমি পুডিংটা সেট করব সেখানে আমি সবগুলো জেলো ঢেলে নিচ্ছি।
এরপর চলে যাচ্ছি আমি দুধটাকে রেডি করতে। এর জন্য একটা হাঁড়িতে আমি নিয়ে নিয়েছি হাফ লিটার পরিমাণ দুধ। দুধটা আগে থেকে জাল করা, আপনারা চাইলে এখানে কাঁচা দুধও ইউজ করতে পারেন। এখন এই দুধের মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ পরিমাণ চিনি, সাথে আরও দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ আগার আগার পাউডার। এবার এই সব কিছুকে খুব ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি। এবার চুলাটাকে অন করে দিব। এখন অনবরত নেড়ে চেড়ে এই দুধটাকে আমি জাল করে নিব। জাল করে একদম ঘন করে নেওয়ার প্রয়োজন নেই। দুধের মধ্যে দুই তিনটা বলক আসলে আমি এই মিশ্রণটাকে চুলা থেকে নামিয়ে নিব। চুলা থেকে নামিয়ে এই দুধটাকে কিন্তু ঠান্ডা করে ফেলা যাবে না, এটাকে গরম থাকা অবস্থায় আমের জেলোগুলোর মধ্যে আমি ঢেলে দিচ্ছি। আর এই কাজটা কিন্তু দ্রুত করতে হয়, কারণ এই মিশ্রণটা কিন্তু অনেক তাড়াতাড়ি জমে যায়। জেলোগুলোর মধ্যে দুধ দেওয়ার পর আমি একটা স্প্যাচুলার সাহায্যে জেলোগুলোকে একটু নেড়ে চেড়ে দিচ্ছি, যাতে করে নিচে পড়ে থাকা জেলো টুকরোগুলো উপরের দিকে উঠে আসে। দেখতে সুন্দর দেখানোর জন্য আপনারা চাইলে এখানে কিছুটা অরেঞ্জ ফুড কালার অথবা ইয়েলো ফুড কালার ইউজ করতে পারেন। আমি এই পুডিংটাকে দশ মিনিট নর্মাল টেম্পারেচারে রেখে তারপর এক ঘন্টার জন্য ফ্রিজের নর্মাল চেম্বারে রেখেছিলাম। আর এরই মাঝে দেখতে পাচ্ছেন পুডিংটা কিন্তু খুব ভালোভাবে সেট হয়ে গেছে। আমি এখন এই পুডিংটাকে ডিমোল্ড করে নেওয়ার জন্য এর সাইডটা একটা ছুরির সাহায্যে একটু আলগা করে নিচ্ছি। তারপর একটা প্লেটের সাহায্যে পুডিংয়ের মোলটাকে উপর করে দিয়ে এটাকে ডিমোল্ড করে নিচ্ছি। মাশাআল্লাহ, দেখতেই তো পেলেন পুডিংটা কতটা পারফেক্টভাবে জমেছে আর দেখতে কতটা লোভনীয় হয়েছে। এখন আমি এই পুডিংটাকে পাতলা স্লাইস করে কেটে নিচ্ছি। পুডিংটা কেটে নেওয়ার পরেই আসলে বোঝা যায় পুডিংটা দেখতে কতটা লোভনীয় হয়েছে। ম্যাংগো মিল্ক পুডিং যেমনটা বলেছিলাম, তৈরি করাটা যেমন সহজ, খেতে ঠিক ততটাই মজাদার হয়। গরমে এরকম এক পিস ম্যাংগো মিল্ক পুডিং খেলে আপনাদের মন প্রাণ কলিজা সব এক নিমিষে ঠান্ডা হয়ে যাবে। আশা করছি আমার আজকের এই পুডিংয়ের রেসিপিটা আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।